আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সমিতির সিদ্ধান্ত অনুসারে প্লুটোর গ্রহ মর্যাদা প্রত্যাহারের মেন মেন কারণগুলো আমি আজকে আমি আলোচনা করব। অর্থাৎ প্লুটোকে কেন গ্রহের মর্যাদা হরণ করা হয়, অর্থাৎ গ্রহের মর্যাদা বাদ দেওয়া হয়, মানে গ্রহ থেকে তাকে কেন গ্রহ হিসেবে কেন গণ্য করা হয় না। প্রথম কারণ হলো, দেখো, অন্যান্য গ্রহগুলোর তুলনায় প্লুটোর আয়তন খুবই কম, অর্থাৎ এর আয়তন খুবই কম। হ্যাঁ, এর ব্যাস মাত্র দুই হাজার তিনশো বিশ কিলোমিটার, মানে যেগুলো প্রায় অন্যান্য উপগ্রহের তুলনা থেকেও খুব, আমাদের পৃথিবীর উপ পৃথিবীর যে উপগ্রহ চাঁদ, এর ওর ব্যাস থেকেও কিন্তু খুব কম। আর দ্বিতীয় কারণ হলো, দেখো, সৌরজগতের অন্যান্য গ্রহগুলোর কক্ষতলের সঙ্গে প্রায় একই সমতল অবস্থান করলেও প্লুটোর প্লুটোর কক্ষ কক্ষতল পৃথিবীর কক্ষ কক্ষতলের সঙ্গে প্রায় সতেরো ডিগ্রি কোণে হেলে আছে। এটা একটা কারণ। তৃতীয় কারণ হলো, অন্যান্য গ্রহগুলোর কক্ষপথ বৃত্তাকার, কিন্তু প্লুটোর কক্ষপথ অতিমাত্রা উপবৃত্তাকার এবং এর উৎকেন্দ্রিকতা খুব বেশি। হ্যাঁ, এই জন্য প্লুটোকে গ্রহের মর্যাদা হরণ করা। আর আর চতুর্থ কারণ হলো, দেখো, প্লুটো প্রতি দুশো আঠাশ বছর এক বছরে একবার নেপচুনের কক আবর্তন আবর্তন কক্ষের সীমা ভেদ করে সূর্যের আরও কাছে চলে আসে। তো এইসব কারণে প্লুটোকে দুই হাজার ছয় সালে মানে তার গ্রহের মর্যাদা হরণ করা হয়।